ঐতিহ্যবাহী পাবনার বেড়া প্রেস ক্লাবের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে আজ উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ ইং রোজ রোববার সকাল এগারোটায় ক্লাবের অস্থায়ী কার্যালয়ে বিভিন্ন শ্রেণীপেশার প্রতিনিধি ও বেড়ায় কর্মরত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিদের উপস্থিতিতে কেক কাটার মধ্য দিয়ে কর্মসূচি উদ্বোধন করা হয়। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন বেড়া প্রেস ক্লাবের সভাপতি শফিউল আজম আলতু, সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক সাজেদুল ইসলাম দীপু, সহসভাপতি ওমর সরকার, সহসাধারণ সম্পাদক মানিক হোসেন, সাবেক সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক আবুল কালাম আজাদ, সহকারী অধ্যাপক বরুণ রায়, কোষাধ্যক্ষ ওয়াহিদুজ্জামান, সাইদুর রহমান, আতিকুর রহমান, সরকার আরিফ ইফতেখার, তারিকুল ইসলাম, রতন কুমার আচার্য, ফেরদৌস হাসান প্রমুখ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন সামাজিক সংগঠনের মধ্যে আমিনপুর থানা প্রেস ক্লাব, রক্তদাতা ইউনিট, প্রথম আলো বন্ধুসভা, আমার দেশ পাঠক মেলা, বেড়া মানব কল্যাণ সংস্থা, বেড়া শিক্ষার্থী সহযোগিতা সংগঠন, একতা উন্নয়ন সংঘের প্রতিনিধিসহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পরে এক আনন্দ শোভাযাত্রা বেড়া পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেন।